রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে বানাচ্ছি নিরামিষ কাবলি ছোলার তরকারি। সেটি বানাচ্ছি চীনা বাদাম দিয়ে। সবাই কাজু বাদাম ব্যবহার করে, আমি কিন্তু আজকে চীনা বাদাম দিয়ে বানিয়ে দেখাবো, খুবই টেস্টি হয়। কাজু বাদাম সামনে না থাকলে বাড়িতে চীনা বাদাম থাকলে সেটা দিয়েই বানিয়ে ফেলে ফেলবে, দারুণ লাগে খেতে। চার মগজ পোস্ত বাদাম সব বেটে নিলাম। তারপর বেটে নিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর কিছু একটা ক্যাপসিকাম আর টমেটো কুচি কুচি করে কেটে নেবে। তারপর কড়াইতে সরষের তেল দিবে, দিয়ে একটা লবঙ্গ, দারচিনি, এলাচ, একটা গোলমরিচ সব দিয়ে দিবে। তারপর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। যখন একটু সেন্ট উঠবে তারপরে আদা লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এ দেখো, আগে প্রথমে তেজপাতা, এলাচ, লঙ্কা সব কিছু ভেজে নিলাম। তারপর আদা লঙ্কা আদা লঙ্কা বাটা, চারমগজ পোস্ত বাটা আর বাদাম বাটাটাও রেডি করে নিয়েছি। তারপর আদা লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে আদা গন্ধটা না লাগে, সেই জন্য ভালো করে কষিয়ে নিতে হবে। এ দেখো, ভালো করে কষিয়ে নেওয়ার পর চার মগজ বাটা, পোস্ত বাটা আর বাদাম বাটা দিয়ে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। যদি তোমাদের নিচে লেগে যায় অল্প পরিমাণে জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে না কষালে তার টেস্টটা কিন্তু ভালো হবে না। তাই বলছি বন্ধুরা, ভালো করে আগে তেলে ভেজে নেবে, তারপরে অল্প পরিমাণে জল দেবে, তাহলে হয় টেস্টি টেস্টি খেতে। এ দেখো, আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। নিচে লেগে আছে তাই আমি জল দিয়ে দিলাম। কষানো হলে দেখতে পাবে যে মশলাটার গা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তারপরে ক্যাপসিকাম আর টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। অল্প পরিমাণে নুনও দিয়ে দেবে, তাহলে ক্যাপসিকাম আর টমেটোটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি। তাই পরিমাণ মতো অল্প করে নুন দিয়ে দেবে, দিয়ে আরও ভালো করে কষিয়ে নেবে। যতক্ষণ না টমেটো আর ক্যাপসিকামটা একটু কষানো হচ্ছে, একটু টাইম ধরে কষাতে হবে। তারপরে এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। হলুদ দেওয়ার পরে ভালো করে না কষলে হলুদ গন্ধ ছাড়ে, তাই ভালো করে কষিয়ে নিতে হবে। এ দেখো, হলুদ দিয়ে কষিয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, তা অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তাও আমি দিয়েছি এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। এই দেখো, আরও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। নিচে লেগে যাচ্ছে না, তাই জন্য আমি অল্প পরিমাণে জল দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। নিচে যাতে চুঁয়ে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। অল্প জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এ দেখো, কষানো প্রায় হয়ে গেছে সুন্দরভাবে। এরপরে তেল ছাড়তে শুরু করবে।
তার মধ্যে আমি অল্প একটু গরম মশলাও দিয়ে দিলাম মশলাটার সাথে। গরম মশলা দিলে খুবই টেস্টি হয়। তারপরে আমি আর একটু জল দিয়ে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। কোনো মশলার গন্ধ থাকবে না, কোনো কাঁচা গন্ধ থাকবে না, তাই ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি প্রেসার কুকারে মটর আর মটর না, এটা কাবলি ছোলা আর আলু সিদ্ধ করে নিয়েছি। কাবলি ছোলাগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। প্রেসার কুকারে আমি পাঁচ ছটা সিটি মেরে নিয়েছি নুন দিয়ে। দিয়ে কাবলি ছোলাটা আমি ঢেলে দিলাম মশলার সাথে। এ দেখো কাবলি ছোলা আর মট আর আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কাবলি ছোলার মধ্যে অল্প পরিমাণে জলও ছিল, তাই আমি আর জল দিলাম না, তাই ওইটা ওই জলের মধ্যেই আমি কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে এটা কষিয়ে নিতে হবে, একটু টাইম লাগবে কিন্তু কষাতে হবে। দেখো কি সুন্দর রঙটা এসেছে না। এ দেখো কষিয়ে নেওয়ার পর এরকম মাখো মাখো হয়ে যাবে। আলুগুলো একটু নরম নরম হয়ে গেছিলো, একটু ঘাঁটা ঘাঁটা টাইপের হয়ে যাবে। তারপর আরও কিছুক্ষণ ধরে এভাবে কষিয়ে নিতে হবে। দেখো কিছুক্ষণ ধরেই, বেশ কিছুক্ষণ ধরেই কষিয়ে নিচ্ছি আমি। তারপরে দেখো এরকম কষানো হয়ে যাওয়ার পর কিছুটা পরিমাণে চিনি আমি দিয়েছি, এক চামচের মতো চিনি আর স্বাদ মতো নুন। আমার নুনটা ঠিক ছিল বলে আমি আর নুন দিইনি, তোমরা একটু মেপে ঝেপে দেবে নুনটা। তারপরে এই দেখো আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি মেথি। মেথি পাতা সবাই চিনো, অনেকে চিনো অনেকে চেনো না। এরকম দোকানে যদি বলো মেথি পাতা দাও, তখন ওরা মেথি পাতা প্যাকেটে করে দিয়ে দেবে। দিয়ে মেথি পাতাটা দিয়ে আমি আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুটা সময় ধরে কষাতে হবে। তারপর দেখো এরকম মাখো মাখো হয়ে এলে অল্প পরিমাণে জল দিয়ে দিতে হবে। কিন্তু সব কিছুই সিদ্ধ আছে, বেশি সিদ্ধ করার দরকার নেই। অল্প পরিমাণে জল দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। সুন্দর করে কষিয়ে নিচ্ছে দেখো। তৈরি হয়ে গেল কাবলি ছোলার তরকারি। এবার গরম গরম পরোটা রুটির সাথে বা ফ্রায়েড রাইসের সঙ্গে খেতে দারুণ লাগে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।